এলাকাবাসীর অভিযোগ, প্রতি বছর বর্ষার বৃষ্টি শুরুর পর থেকেই তাদের এলাকার রাস্তাঘাট জলমগ্ন হয়ে পড়ে। ড্রেনের জলের সঙ্গে বৃষ্টির জল মিশে একাকার হয়ে যায়। এরপর সেই জল বর্ষার শেষ পর্যন্ত জমে থাকে, যেমনটা রয়েছে এবছর। গত কুড়ি দিন ধরে তারা জলমগ্ন পরিস্থিতির মধ্যে রয়েছেন, কারণ এলাকায় কোনো সুষ্ঠু নিকাশি ব্যবস্থা নেই। স্থানীয় কাউন্সিলর জমা জল নিষ্কাশনের জন্য গত তিন দিন ধরে পাম্প চালাচ্ছেন, কিন্তু তাতেও কোনো কাজ হচ্ছে না। বৃষ্টি হলেই এলাকার রাস্তাঘাট জলমগ্ন হয়ে পড়ছে। তাই এই পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে তারা দ্রুত সুষ্ঠু নিকাশি ব্যবস্থা গড়ে তোলার দাবি জানাচ্ছেন।
এখানে আমাদের কুড়ি দিন থেকে আমরা জলের মধ্যে এইভাবে করে হাঁটা চলা বেরানো খুব অসুবিধা। আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে সব কিছু কাজকর্ম সব ছেলেদের বন্ধ হয়ে গেছে। আজকে সকাল থেকে এত বৃষ্টি হয়েছে, মানে আমরা ছেলে মানুষরা কাজে যেতে পারিনি। আমাদের জলের জন্য চেষ্টা করছি যে ব্যবস্থা করা হোক, কিন্তু হচ্ছে না। হ্যাঁ, মোটামুটি আমাদের আট বছর হয়ে গেল এরকম প্রত্যেক বছর এরকম বর্ষার সময়তে গোটা বর্ষায় মনে করেন ধরুন দুর্গাপূজা পর্যন্ত জল থাকে, কিন্তু জলের ব্যবস্থা হয় না।
একটা মেশিন লাগিয়েছে, তো মেশিন খারাপ হয়ে যাচ্ছে বারবার করে, ওই ঠিক করছে আবার চালাচ্ছে। বাচ্চা কাচ্চা বেরাতে পারছে না। এটা সব থেকে বেশি সমস্যা হচ্ছে বাচ্চাদের স্কুল যাওয়াটা, মানে কোলে করে যদি পার করতে পারি তবে যেতে পারছে, না তো ঘরের মধ্যে ঘরবন্দি হয়ে থাকছে। এখানকার সমস্যা সবাই জানে, কিন্তু এখনও কাজ হয়নি, হচ্ছে টুকটুক করে আবার বন্ধ হয়ে যাচ্ছে।
এই বিষয়ে সতেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর প্রিয়াঙ্কা চৌধুরী গাঙ্গুলি জানান, বাচ্চা কলোনির নিচু অংশে বৃষ্টির জল জমে যাওয়া দীর্ঘদিনের সমস্যা। গত বছর বিজেপি সাংসদ রাজনীতি করার জন্য অস্থায়ীভাবে নালা কেটে গিয়েছিলেন, কিন্তু স্থায়ী কোনো সমাধান করতে পারেননি। এমনকি মালদা কেন্দ্রের বিধায়কও সমস্যা সমাধানে কোনো উদ্যোগ গ্রহণ করেননি। তিনি পৌরসভার মাধ্যমে অল্প অল্প করে কাজ করে যাচ্ছেন। আগামী দিনে এই সমস্যার সমাধান করবেন। এই বিষয়ে মালদা কেন্দ্রের বিজেপি বিধায়ক গোপালচন্দ্র সাহাকে ধরা হলে তিনি বলেন, সতেরো নম্বর ওয়ার্ডের নিকাশি ব্যবস্থা গড়ে তোলার দায়িত্ব পৌরসভার, তাই পৌরসভাকেই এই ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া উচিত।
বাচ্চা কলোনি নিচ পাড়ার কথাটা যেটা আপনি বললেন, পঁচিশ বছর থেকে বিগত দিনে ফেস করে এসেছেন। এর আগে লোকসভা ভোটের আগে পরিযায়ী পাখির মতো আমাদের এমপি মহাশয় খগেন মুর্মু এখানে একটা নোংরা পলিটিক্স খেলতে এসেছিলেন আমার বিরুদ্ধে, বা আমার এলাকাবাসীর সিম্প্যাথি নিতে এসেছিলেন। একবেলাতেই তিনি জেসিবি দিয়ে সেই জায়গায় খুলিয়ে কৃতিত্ব ফলিয়েছিলেন, কিন্তু সেটা কোনো পার্মানেন্ট সলিউশন তিনি করতে পারেননি। বিজেপি বিধায়ক মানে মাননীয় গোপাল সাহা মহাশয়কে এটাই বলবো, তার তো বিধানসভা এটা, তার তার বিধানসভা ওয়ার্ডের এই ওয়ার্ডটা তার বিধানসভা কেন্দ্রের মধ্যেই পড়ে, সে সলিউশন করুক এখানে এসে, আমি তাকে কৃতজ্ঞতা জানাবো।
আর সেই সতেরো নম্বর সতেরো নম্বর এবং ষোলো নম্বর ওয়ার্ডের এবং আশপাশে যে ওয়ার্ডগুলো আছে সেখানে হাই ড্রেনের ব্যবস্থা হওয়া উচিত ছিল, কিন্তু এর দায়িত্ব হচ্ছে পৌরসভার, কিন্তু পৌরসভা সে কাজ করতে পারেনি।
এর ফলে সাধারণ মানুষকে ভুগতে হচ্ছে, জল নিকাশি হচ্ছেই না, জল বেরই হচ্ছে না, ড্রেনের ব্যবস্থাই ঠিক নেই। মাননীয় এমপি সাহেব আমাদের উত্তর মালদা সম্মানীয় খগেনদা, খগেন মুর্মু মহোদয়, তার উদ্যোগে গত বছর বর্ষাকালে নিকাশি কিছু ব্যবস্থা তিনি করেছিলেন রেলকে বলে, কিন্তু এখনও জল জমে আছে। ইমিডিয়েট তার ব্যবস্থা হওয়া উচিত এবং মিউনিসিপ্যালিটির এই বিষয়ে উদ্যোগ নেওয়া উচিত।